আজকে থেকে শুরু হচ্ছে নতুন একটা সিরিজ যেটার নাম হচ্ছে আমাদের ভুল। এবং এই আমাদের ভুল সিরিজে আমরা কথা বলতে যাচ্ছি আমাদের প্রতিদিনে করা কিছু ভুল, যেগুলোর কারণে আমরা মনের দিক থেকে এবং মানসিক দিক থেকে অনেক আঘাত পাই। তো সেসব বিষয়গুলো নিয়ে আজকের এই সিরিজটা শুরু হচ্ছে আজকে থেকে। সো অবশ্যই সিরিজটা সাপোর্ট করবেন এবং লাইক, কমেন্ট, তারপর সাবস্ক্রাইব করে থাকবেন আমাদের সাথে। অ্যান্ড চলেন শুরু করি। আমাদের ভুল সিরিজের প্রথম এপিসোডে আপনাকে স্বাগতম। এবং আজকের এপিসোডের মূল যে টপিক সেটা হচ্ছে সারপ্রাইজ। হ্যাঁ, সারপ্রাইজ, কারণ অনেক সময় সারপ্রাইজ দিতে গেলে আমরা নিজেরাই সারপ্রাইজড হয়ে যাই। I think আপনাদের সাথেও এই ঘটনা ঘটছে, যদি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিয়ে যাবেন। অ্যান্ড আমার সাথে এটা হয় এবং হইতে থাকে এবং সেটা আমাকে অনেক কষ্ট দেয় মানসিক দিক থেকে এবং মনের দিক থেকে। এই ধরনের ঘটনা অর্থাৎ মানে সারপ্রাইজ দেওয়ার ঘটনা আমার সঙ্গে মোট দুইবার ঘটছে এবং এই দুইবারই আমি অনেক আঘাত খাইছি। প্রথম যখন ঘটছে, আমি আমার একজন কাছের মানুষের জন্য আমি একটা জামা কিনছি, মানে জামা পছন্দ হয়েছে কিনছি, ভাবছি তাকে সারপ্রাইজ দিব, সে খুশি হবে। কিন্তু যখন আমি কিনে নিয়ে যাই, যাওয়ার পর প্লট সম্পূর্ণ টুইস্ট খেয়ে যায়, মানে প্রচণ্ড আঘাত পাই মনে আমি। কারণ মানে সে এটা দেখে কান্নাকাটি শুরু করে দেয় যে না, এটা ভাল লাগতেছে না, এটা কোনো কালার না, এটা কোনো ডিজাইন না, কিছু না, বা এটা একটা সেম কাইন্ড অফ জোকস টাইপের কিছু একটা, মানে তার কাছে এটা কোনো মূল্যই নেই। তো এটা দেখার পর আমি অনেক কষ্ট পেয়েছি এবং এত কষ্ট পাই যে রাগের মাথায় আমি জামাটা ছিঁড়েই ফেলি। হ্যাঁ, কিন্তু উনি পরবর্তীতে মানে মিনিমাম তিন চার মাস পর গিয়ে সে ছেঁড়া জামাটা সেলাই করে আবার পরে, এবং ওটির পর মানে ওই ওটার পর আমি অনেক দিন চুপচাপ ছিলাম, যে একদম চুপচাপ, যে মানে আর কিছু দিবই না। কিন্তু হঠাৎ করে আবার মনে হইলো যে গিফট করি। তো সেই গিফট করার জন্য আমি আবার যাই, আবার একটা জামা কিনি, কেনার পর গিফট করছি। তো জিনিসটা গিফট করার পর জিনিসটা এমন হয় যে সে মানে দেখার পর আবার সে আগের রিয়াকশন, কান্নাকাটি হ্যান ত্যান, মানে অনেক আঘাত পাইছি আমি যে আমি একটা গিফট দিলাম, সে গিফটের এই অবস্থা করলো, মানে তার পছন্দই হচ্ছে না, এই না, কান্নাকাটি হাউমাউ, মানে অবস্থাটা ক্রিটিক্যাল অবস্থা সেটা তৈরি হয়ে গেছে। তো পরে আমি যে কাজটা করছি যে আমি এবার ছিঁড়িনি, এবার চুপচাপ চুপচাপ রেখে দিই জিনিসটা, মানে যেখানে রাখার সেখানে রেখে দিচ্ছি, আমি ছিঁড়িও নি, কিছুই করিনি। কিছুক্ষণ পর সে আমাকে নিজেই ফোন দেয় এবং ফোন দেওয়ার পর বলে যে জিনিসটা তার খুব পছন্দ হয়েছে। হুম, মানে জিনিসটা এরকম যে আমি সারপ্রাইজ দিতে গেছি, বাট আমি সারপ্রাইজড হয়ে গেছি, তাও দুইবার, এবং অনেক কষ্ট পাইছি মনে। আমি যে মন থেকে জিনিস দেওয়ার পর যদি কেউ সেটা কেউ অপছন্দ করে, তার সেটা পছন্দ না হয়, সেটা কিন্তু অনেক কষ্টের একটা বিষয়, এবং সেটা আমার সাথে হয়েছে, দুইবার হয়েছে।
পরে আমি বুঝতে পারলাম যে জিনিসটা হচ্ছে এরকম যে অনেকের ইনস্ট্যান্ট যে রিয়াকশানটা, সারপ্রাইজ পরে ইনস্ট্যান্ট যে রিয়াকশানটা, সেটা ভিন্ন হতে পারে। কেউ খুশি হয়, কেউ কাইন্দা দেয়, কেউ ভুল ধরা শুরু করে যে এটার এই ভুল সেই ভুল, কিন্তু অনেকেই আছে এটাকে পছন্দ করে, পরে পছন্দ করে, এটা অনেকের ক্ষেত্রেই হয়। তো যা হওয়ার তা হয়েছে, কিন্তু মনে তো একটা কষ্ট পেয়েই গেছে, তাই না প্রথমে? সো অনেকেই কাজটা করে কি যে নিজের মনের যেই জিনিসটা, মানে যেই ভুলটা, যে আমার যেটা পছন্দ সেটা অ- অন্যজনের শিওর পছন্দ হইতেই হবে, হবেই। সো এর ফলে হয়েছে কি অনেক জায়গায় অনেক অশান্তি হয়, স- সমস্যার সৃষ্টি হয়। সো মানে আমাদের উচিত যে যার মতো তাকে সেরকমই রাখা উচিত। তার সাথে মানে নিজের উপরে নিজের জোর খাটানো উচিত না যে তুই আমি এরকম তুই এমন হবি, বা আমার এটা পছন্দ তোর এটা পছন্দ হইতেই হবে। সো আমার মতে সারপ্রাইজ বা গিফট দেওয়ার থেকে উচিত ওই অ্যামাউন্টটা দিয়ে দেওয়া, তো যার যেটা পছন্দ সে সেটা কিনে নিবে। ও হ্যাঁ, আর একটা জিনিস মনে পড়লো, সে একটা জিনিস পছন্দ করছিল, কিন্তু সেটা তাকে আমি সেটা দেইনি, আমি আমার চ- পছন্দ তাকে কিনে দিছি, কিন্তু সেটা তার পছন্দ হয়েছে পরে গিয়ে। কিন্তু যে ইনস্ট্যান্ট যে রিয়াকশানটা, সেটা খুব কষ্টকর ছিল আমার জন্য মেন্টালি এবং মনের দিক দিয়ে। সো একটা শিক্ষা আমাদের লাইফে সবার নেওয়া উচিত যে অবশ্যই নিজের চিন্তা করে রাখতে হবে যে আমার যেটা চোজ সেটা অন্যজনের নাও হইতে পারে। সো আমার সঙ্গে তেমন হয়েছে, যদি আপনার সঙ্গে এমন হয়ে থাকে তাহলে প্লিজ একটু কমেন্ট বক্সে জানাবেন অ্যান্ড লাইক ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you very much, bye bye.